ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সাত নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করবো। একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে মাথায় রাইট দিতে বলেছে, তো আমি তলায় যেটা ঠিক উত্তর তার সেটা আন্ডারলাইন করে দিয়েছি। ক বলেছে কবিতা শিশুটি যাবে নৌকায় চড়ে। খ পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় দুশো মাইল সাঁতরে আসতে হবে। গ মেঘ আসে তার সঙ্গে আসে ঝড়, তার সঙ্গে আসে ঝড় অপরূপ সুন্দরী। ঘ একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতো। ঙ নৌকার মালিকের নাম মধু। চ কেষ্টবাবু কোথায় যাচ্ছে? বাদাকসান। ছ লিপিদের জুঁই ফুলের রুমাল দিয়েছিল বাবুই গিন্নি। বর্গিন জ পরীদের বনে ঝড় উঠল বর্ষার রাতে। ঝয় হিংসুটি রাগে গড়গড় করতে করতে চলে গেল। দুয়ে শূন্যস্থান পূরণ, নদী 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 সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তিনের কতে বলেছে তখন পৃথিবী কেমন ছিল, এটা আছে বইয়ের তেষট্টি পাতায়। এটা দিয়েছে গাছেরা কেন চলাফেরা করে না প্রচলিত গল্প থেকে। এই যে একসময় পৃথিবী চলাফেরা করতে, এই যে তখন পৃথিবী ছিল অনেক সবুজ অনেক সুন্দর, তাই তখন পৃথিবী কেমন ছিল? অনেক সবুজ অনেক সুন্দর ছিল। খ বলেছে ভ্রমণ শব্দটির অর্থ ঘুরে বেড়ানো। গ ঢেউয়ের তালে তালে গদ্যাংশের লেখক লেখকের অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? আন্দামান। ঘ নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? মাছ, কাঁকড়া, চিং কাঁকড়া, চিংড়ি, জল ইত্যাদি। উঙ এতদিন ধরে কে তককে তককে ছিল? চোর। এটা শোনা গল্প থেকে দিয়েছে। চ তোমার জানা তিনটি নদীর নাম লেখো, গঙ্গা, দামোদর, অজয়। তোমাদের নিজেদের ইচ্ছা মতো লিখতে পারো। ছ হিংসুটির বুকের মধ্যে ধরাস করে উঠলো কেন? আহ লিখবে যে মামা যখন তাকে বলল যে মার কাছে গিয়ে দেখো কেমন সুন্দর পুতুল এনেছি, হিংসুটি উৎসাহে নাচতে লাগলো এবং মাকে জিজ্ঞাসা করলো যে পুতুলটি কোথায় আছে। মা বললেন আলমারিতে। সেইটা সেই কথা শুনে হিংসুটির বুকের মধ্যে ধরাস করে উঠেছিল। তাহলে মামার আনা পুতুলটি যে মায়ের আলমারিতে আছে এটা জানতে পেরে হিংসুটির বুক ধরাস করে উঠেছিল। তাহলে কি লিখবে যে মামার তার জন্য মামার আনা মামা তার জন্য যে পুতুলটি এনেছি সে পুতুলটি এনেছে সেটি তার মায়ের আলমারিতে আছে, এই কথাটা শুনে তার বুক ধরাস করে উঠেছিল। বর্গিন যাওয়া বলেছে বনের পরীদের বাড়ি কিভাবে বেঁচে গেল? লিখবে ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ, ফাঁকা জায়গা কম, তাই সেখানে ঝড়ঝাপটা তেমন সুবিধে করতে পারলো না, শুধু গাছের কয়েকটা ডাল ভেঙে পড়লো, তাই বনের পরীদের বাড়ি বেঁচে গেল। এখান থেকে এতটা।
যদিও এক নাম্বার লিখবে তাহলে, যদিও এক নাম্বার শুধু একটা নাম্বারের জন্য যে ঘন বনের মধ্যে একসঙ্গে গাছ থাকার জন্য বনের পরীদের বাড়ি বেঁচে গেল। ঝতে বলেছে কাঠুরিয়ারা এলে লিপিরা কি করলো, এটা বইয়ে তিয়াত্তর পেজে আছে, লিখবে যে তারা প্রত্যেকটা গাছ এক একজন জড়িয়ে ধরলো, এক একজন আর কি এক একটা গাছ জড়িয়ে ধরেছিল। ইঙ্গ কনৌজি আংড়ের গন্তব্যস্থল কোথায় ছিল? আন্দামান। ট গাছেরা আজও আমাদের কি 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 উপকার করে? এক নাম্বার গাছও আমাদের নানা উপকার করে, লিখবে ফুল ফল দেয়, অক্সিজেন দেয়, বৃষ্টি ডেকে আনে, নদীর পাড়ের ভাঙন রোধ করে বন্যার হাত থেকে বাঁচায়। আহ চারে দিয়েছে আহ কস্তম্ভ খস্তম্ভ মেলানো, হিংসুটি হবে সুকুমার রায়, আরাম শঙ্খ ঘোষ, পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, নৌকাযাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচে বিপরীত শব্দ দিন রাত, চড়তে নামতে, শান্তি অশান্তি, ছাড়ছে ধরছে, অচেনা চেনা ঘন পাতলা। ছয় বাক্য রচনার ভীতু দিয়ে কয়ে আছে ভীতু, রামু খুবই ভীতু প্রকৃতির ছেলে। খ তালগাছ, মাঠের ধারের তালগাছগুলোর তাল খুব মিষ্টি। গ কুজন মানে কাকুলি বা পাখির ডাক, সকালবেলা পাখিদের কুজন শোনা যায়। ঘ চিড়িয়াখানা, গত বছর শীতকালে আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম। সাতের শব্দার্থ বলেছে কতে আছে কবেকার মানে অনেকদিন আগেকার কথা, খ শাখা প্রশাখা ডালপালা, গ সিংহ সম সিংহের মতো, আর ঘ পর্যটন হলো ভ্রমণ। আটে দিয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করতে, ক হবে দিদিমণি, খ হবে জীবন ভোর, গ যন্ত্রপাতি, আর ঘ হবে একটিবার। নয়তে বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। নয়তে বর্ণ বিশ্লেষণ কতে স্টেশন, হর্ষই দন্তেশ্বর যোগ ট যোগ হর্ষই তালবেশ্বর যোগ অ যোগ দন্তান্ন যোগ অ, খতে প্রজাপতি প যোগ র যোগ বর্গীয় জ যোগ আ যোগ প যোগ অ যোগ ত যোগ হর্ষই, গ তেপান্তর ত যোগ এ যোগ প যোগ আ যোগ দন্তান্ন যোগ ত যোগ অ যোগ র যোগ অ, ঘয়ে মহেশ্বর ম যোগ অ যোগ হ যোগ এ যোগ তালবেশ্বর যোগ ব যোগ অ যোগ র যোগ অ, উঙ মোমবাসায় ম যোগ ও যোগ ম যোগ ব যোগ আ যোগ দন্তেশ্বর যোগ আ যোগ অন্ত্যেস্ত যোগ অ। এবার যেগুলো ব্যঞ্জন বর্ণ আছে তাদের তলে অবশ্যই হসন্ত দেবে। আর চয়তে আনন্দ আ যোগ দন্তান্ন যোগ অ যোগ দন্তান্ন যোগ দ যোগ অ। দশে দিয়েছে সমার্থক শব্দ মানে একই অর্থ নৌকা তরণী, আর নীড় হবে পাখির বাসা।